আজকে কিন্তু আমরা আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আসাম মুগা কাতান। এর আগেও আমরা দিয়েছি আসাম মুগা কাতান। দামটা আজকের জন্য কিন্তু অনেকটাই কম থাকছে আসাম মুগা কাতানের উপর। অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর আমাদের শাড়ির কালার কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে জানান। আর আজকে এই শাড়িটা অফারে থাকছে শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে হবে। শুধুমাত্র তাদের জন্য আজকে যাচ্ছে 799-তে আসাম মুগা কাতান। আমরা আগেও দিয়েছি, আজকে স্পেশাল অফার শুধুমাত্র যারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাদের জন্য মাত্র 799-তে যাচ্ছে। এটা কিন্তু যাচ্ছে ফুল বডি, পুরো সিলভারের কাজের উপর চাওড়া পাড়। এটা লোয়ার পার্ট যাচ্ছে ফুল ভরাট কাজ এবং তার সাথে ফুল বডিতেই কিন্তু এরকম সুন্দর জবা ফুলের ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িতেই same design, just colour combination আলাদা। এটা থাকছে আপার পার্ট এবং এইটা থাকছে কিন্তু আঁচল। তার সাথে বিপিতেও সেম ভাবে এরকম সিলভারের উপর কাজ পেয়ে যাবেন। সুন্দর আঁচল, একদম ভরাট কাজ যাচ্ছে। নেক্সট কালার যাচ্ছে কিন্তু ঘিয়ে colour, same design, same quality, just কালারটা আলাদা। তারপরেই নেক্সট কালার যাচ্ছে একদম সি গ্রিন কালার, ভীষণ সুন্দর কালার। তারপরেই যাচ্ছে একদম গ্রিন কালার, তারপরেই যাচ্ছে স্কাই কালার এবং তারপরেই যাচ্ছে এটা যাচ্ছে ইয়েলো কালার। তো প্রত্যেকটা কালার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই অফারটা তাদের জন্যই যারা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে হবে। মাত্র 799-তে আজকে আপনারা পাচ্ছেন আসাম মুগা কাতান।